Welcome to the Property News.
নমস্কার বন্ধুরা, প্রপার্টি নিউজে আপনাকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক কাঠা ছয় ছটাক জমির ওপরে একটি গাঁথনি দেওয়া টিনের বাড়ি। আজকে আমরা এই বাড়িটি আপনাকে সম্পূর্ণ ঘুরে দেখাবো। বাড়িটির সামনে থেকে বারো ফুট রাস্তা এবং বারো ফুট রাস্তা দিয়ে আপনারা জমির সামনে চলে এলেই দেখতে পাবেন বাড়িটা পুরো একটি পাঁচিল দিয়ে ঘেরা এবং সামনে একটা সুন্দর মজবুত গেট লাগানো আছে। আসুন আমরা আস্তে আস্তে বাড়িটা পুরো সম্পূর্ণ দেখি। এই ছিল বাড়ির বাইরের দিক থেকে যে ভিউটা, সেটা দেখতে পাচ্ছেন আপনারা। গেট থেকে ঢুকলাম, গেট থেকে ঢুকে দেখতে পাবেন দুপাশে সামনের দিকে বেশ কিছুটা ফাঁকা জায়গা আছে, খালি জায়গা, যেখানে একটা তুলসী মঞ্চ করা আছে। আর এদিকটা তেমন কিছু নেই, এমনি খালিই পড়ে আছে। দেখুন এই সেই গেটটা, গেটটা কিন্তু বেশ মজবুত, গ্রিল দিয়ে গেটটি বানানো। এইবার আমরা আস্তে আস্তে ঘরের মধ্যে যাব। এখানে আসতে গেলে আপনাকে মধ্যমগ্রাম স্টেশন থেকে আসতে হবে পাত্রপাড়া, এবং পাত্রপাড়া এলেই আপনি এখান থেকে একশো মিটারের মধ্যে কিন্তু এই বাড়িটিতে চলে আসতে পারবেন। বাড়িটির সামনে আছে বারো ফুট রাস্তা। যে অবস্থায় আপনারা এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এই অবস্থায় এই বাড়িটির দাম ধার্য হয়েছে মাত্র ষোলো লক্ষ টাকা। আপনারা আসুন, তারপরে বাড়িটিতে ভেতরে ঢুকে গেলে আমরা যদি বাঁদিকে তাকাই, বাঁদিকে তাকালে একটা টানা বারান্দার পেছন দিকটা একটা হ্যান্ড পাম্প বা টিউবওয়েল সেটা আছে। আর ঠিক এর পাশেই আছে কিন্তু একটা লম্বা বড় একটা ওয়াশরুম। ওয়াশরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াশরুমটা বেশ কতটা বড়। বাড়ি হিসেবে ওয়াশরুমটা কিন্তু যথেষ্ট ভালোভাবেই বানানো হয়েছে। দেখুন এই বড় ওয়াশরুম আর সঙ্গে কিন্তু এই পিভিসি দরজাটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর আরেকটা দিকে যদি আপনারা চলে আসেন, গেট থেকে বাড়িটির মধ্যে ঢুকে বাঁদিকে, সেখানে কিন্তু রান্নাঘর আছে। আর এই ছিল একটি ঘর। এই ঘরটা কিন্তু সবচেয়ে বড় ঘর বলতে পারেন। এই বাড়িতে সেরকম কেউ থাকে না, মাঝে মাঝে যারা বাড়ির মালিক তারা মাঝে মাঝে এসে এখানে বসবাস করে, তাই জিনিসপত্র একটু এদিক ওদিক ছড়ানো ছিটানো আছে। আপনারা ওগুলো স্কিপ করুন, বাড়ির মাপটা একটু ফলো করুন। দেখুন যে বাড়িটা কথা বলা হচ্ছে এখানে, সেই বাড়িটার যে সমস্ত ওয়্যারিংগুলো আছে কিন্তু সব কনসিল্ড, আর দরজা বা জানালা যেগুলো ইউজ করা আছে সেগুলো কিন্তু যথেষ্ট ভালো এবং শক্তপোক্তভাবেই তৈরি করা। এই ছিল সুইচ বোর্ড। আর এই ছিল বারান্দার আর এক পাশে রান্নার জায়গা করা হয়েছে। দেখুন রান্নার জায়গা যথেষ্ট ভালোভাবে অ্যারেঞ্জ করা আছে। আর এই ছিল আর একটি ছোট বেডরুম। আর এই বাড়িটার উপরে কিন্তু করুগেটেড টিন দিয়ে এবং লোহার বিম দিয়ে বেশ মজবুতভাবে বানানো। আপনারা চাইলে এভাবেও বসবাস করতে পারেন, আর যদি চান তাহলে অদূর ভবিষ্যতে আপনারা ছাদ দিয়েও ব্যবহার করতে পারবেন।
এই ছিল মোটামুটি আজকের আমাদের নিবেদন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা খুব তাড়াতাড়ি চলে আসব আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।